আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেঘলা দিনে একটা খেলা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন খেলাটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ও হো, গোলের চান্স ছিল, তারপর মিডল পয়েন্টে আসলো। পানির মধ্যে ভাই খেলা মজা আলাদা। ও নো, নেইমার, তারপর মেসি, রোনাল্ডো, ও সবাই এক মাঠে নেমে গেছে ভাই। যাই হোক, বৃষ্টির দিনে যারা যারা এরকম খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবে, জানায় দিয়েন। তো খেলাটা দেখে আমি অনেক ভালো লাগলো। গ্রামের খেলাধুলা আসলে অনেকটা ভালো লাগে, শহরে আসলে এগুলো দেখা যায় না। তো যারা যারা এরকম খেলছেন, খেলতে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই খেলাটা শেয়ার করে দিবেন যারা খেলা ভক্ত আছেন। খেলাটা খুবই সুন্দর। তো দেখা গেছে কি পানির মধ্যে বল আটকে গেলে আর উঠবার না, চুমুকের মতো আটকে যায়, এই হলো অবস্থা। এই যে গোলকি আবার শট করতেছে মিডিল পয়েন্টে, ও গোলকির কাছে চলে আসছিল, গোলের কোনো সম্ভাবনাই নেই। অসাধারণ অসাধারণ খেলা। ওই যে গোলকি আবার বল ধরে ফেলাইছে, ওরে অসাধারণ একটা কিক দিল, কিন্তু বল আউট হয়ে গেল, কিছু করার নাই, দুঃখজনক। তারপরে আবার মিডল সাইড পয়েন্টে নেইমার আসতেছেন বল শুট দেওয়ার জন্য, দেখা যাক কি হয়, উত্তেজনা টান। ও এইসব খেলাগুলা ভাই বৃষ্টি আসলে দেখা যায়, ঠিক আছে? বৃষ্টি আসলে খেললে অনেকটা ভালো লাগে। ওই যে দেখেন দেখেন মেসির কামড়া দেখেন কি করতেছে কি, ওরে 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 কি কাটনিটা নিয়ে দিল, ওরে বাইরে ভাই চান্সই দিল না কোনো। ওরে গোল, ও নো নো, গোল কি ফিরায় ফেলাইছে। যাই হোক, আবার আক্রমণের চেষ্টা, নো, আউট বল। ওই দেখেন মাঝখানের অবস্থা, মাঝখানে পুষ্কুনি হয়ে গেছে পাড়াইতে পাড়াইতে। আবার শট, নো, গোল হওয়ার কোনো চান্সই নেই। তবে খুবই আক্রমণ করতেছে নেইমার, যেহেতু দুর্বল। ওই দেন একজন পালাই দিছে, ওই দেন কাক্কু দেখি লঙ্গি খুললে লাগিয়ে পড়ছে। ওরে বাপরে বাপ, গোল হয়ে গেছিল রে বা, একটু লাগি বারে বাসে বাজে চলে গেছে। ওই দেন বল শট দে কই আর যাই কই, পানির ভিতরে খেলা নাই এরকম, বল চুমুকের মতো আটকে যা। আবার আক্রমণের চেষ্টা, বা এই পানির মধ্যে চুমুকে আটকে গেছে, উত্তেজনা টান, আবার গোলকির কাছে চলে গেছে। ও নো, বল দিয়ে আটকে গেছে। বা এই খেলাটা দেখতে দেখতে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন, যারা আপনার বন্ধু বান্ধব আছে তারা অবশ্যই দেখবে খেলাটা, দেখে যদি ভালো লাগে তাদেরও তাদেরকে দেখার সুযোগ করে দিয়েন।
ওই দেখেন নেইমার আইতাছে লুঙ্গি পেঁচা পেঁচা, এবার মনে হয় গোল দিয়ে ফেলাইব। ওরা কইতেছে হ্যামবল আউট। গ্রামের খেলা তো ভাই একটু কার্য ঝগড়া লাগে। ওই যে দেখেন লাত্তি মাসে নাক মুখ ফাড়াই লাইছে। আরে বাবা রে কি লাত্তি মারে ভাই, অসাধারণ অসাধারণ খেলা ভাই, বাপরে বাপ সেই কাটিং হইতেছে ভাই এই জায়গাটার মধ্যে। এই যে আক্রমণের চেষ্টা, রোনালদো শট দিছিল ভাই, গোলকে চার দিয়ে চলে গেছে, কিচ্ছু করার নাই ভাই। কিন্তু গোল কোনো দিক দিয়ে হইতেছে না। এই যে এবার মনে হয় গোল হবে, হবে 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 গোল, গোল হবে। মেসি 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 বল টান দিয়ে পড়ে গেছে পানির উপরে। নো, গোলের কোন চান্সই নেই। আবার কাটায় দেয়া কাটায়া নেইমার, রোনালদো, ও এই চুমুকে আটকে গেছে ভাই বল, কিচ্ছু করার নেই।